আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আমি রাত্রি থেকে শুরু করলাম। তার কারণ হলো কি, আমি দিনে এই রুমে ঢুকতে পারি না, কারণ ছেলে, এটা আমার ছেলে, ছোট ছেলের বেডরুম। সে রুমটাকে কি করে রাখছে, জাস্ট কি যে ও নাই দেখে আমি এখন তার বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি, বুঝছেন আপনি? তার মানে বেডরুমটারে মনে হয় সে আপনার কি জানি বলে ওয়্যার হাউস করে রাখছে, যেটা হলে গোডাউন যেটা কয়। এই দেখেন, এই যে লেটারগুলো আসে, তুই পড়, পড়ে এগুলি ছিঁড়ে গার্বেজে দে না, প্রত্যেকটা জিনিস সে কিভাবে রাখছে আপনি দেখেন। আর সারা দিন তার অর্ডার আসে। এই দেখেন কাপড় চোপড় কিভাবে রাখছে, সারাদিন এই কম্পিউটার অর্ডার করে, ওইটা অর্ডার করে। দেখেন তার রুমের অবস্থা দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। আমি যদি এগুলি ক্লিন করি, আবার যদি হারায় যায় তখন আবার আমাকে বকা দেয়, ও কিছু না পাইলেও তুমি আমার রুমে গেছো, তুমি আমার এগুলি ক্লোজেটে কাপড় চোপড় দেখেন কি অবস্থা করে রাখছে। আমি দুইটা দিন যায় না গুছাইয়া দিই। এই দেখেন নিচে টিভি ফালাইয়া রাখছে, দেখছেন? দেখেন কালকে তার বন্ধু বান্ধব গেম খেলছে, নিচে টিভি নিয়ে আসছে। আর দেখেন, এই দেখেন কার্টুন আর কার্টুন, তার কার্টুন আর কার্টুন। জানি না আপনাদের ছেলেদের রুম কি এরকম থাকে, এরকম মেসি করে রাখে? আপনি বলেন কি অবস্থা করে রাখছে। মন চায় মাঝে মধ্যে তাদের এগুলি কিচ্ছু ধরতে না। দেন মনে হয় আমি একটা কোনো ওয়্যার হাউসে আসছি। জাস্ট আমি এখন আসছি, সে ঘরে নাই, কাজে গেছে। জাস্ট তার বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম। আরে আমি চলে যাই আমার রুমে। আমারও তো বয়স হয়েছে এখন, তাই না? তো এখনকার জন্য শুভরাত্রি। আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা গতকালকে রাত্রের থেকেই শুরু করছি, আপনাদেরকে দেখাইছি আমার ছেলের রুম থেকে সে কি অপরিষ্কার করে রাখছে গোডাউনের মতো। আর এখানে আজকে আমি সব কিছু তৈরি করে নিছি। রান্না করার আগে দিয়ে যদি আপনি সব গুছিয়ে নেন তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়। এখানে আমি একটু চিংড়ি ভুনা করব, সেজন্য চিংড়ি মাছে একটু আমি হলুদ মরিচ মাখায় রাখছি। এখানে আমি শোল মাছ নামাইছি, শোল মাছ দিয়ে আমি ফুলকপি আর মূলা দিয়ে রান্না করব। আর এখানে একটা বেবি চিকেন রান্না করব, সেটাও ধুইয়া বাচ্চা কুইটা নিছি। এখানে আলু কাইটা নিছি আর ফুলকপি মূলা কাইটা নিছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা টমেটো কাইটা নিছি। এখন আমি স্টার্ট করব রান্না। রান্না দেখাবো না, আমি এত কিছু করছি তার কারণ হলো আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ নিউ ইয়র্কে যাব, সেই জন্য আপনার একটু রান্না করে দিয়ে যেতেছে। আমাদের মেয়েদের তো কোথাও যাওয়ার আগে দিয়া কি খাবে, কি রান্না করব, ওই জন্য আর ওরা আমার সাথে যাবে না, সেই জন্য আর একটু রান্না করে দেয়। হাজব্যান্ড তো আর চিকেন খাবে না, হাজব্যান্ডের জন্য একটু শোল মাছ রান্না করে দিয়ে যাব। করলা ভাজি করব, করলা ভাজিটা অলরেডি হয়ে গেছে। আর ছেলের জন্য চিকেন আর চিংড়ি মাছ করে দিয়ে যাব। তো দোয়া করেন, মানুষ বলে না এক ঢিলে দুই পাখি, আমি এক ঢিলে তিন পাখি মারবো। নিউ ইয়র্কে যাচ্ছি, আমার একটা বান্ধবীর ছেলের বিয়ে, সেই বিয়েতে যাব। আবার আমার ভাই বাড়ি কিনছে, সেই বাড়ি দেখবো। আবার বেয়াই বেয়াইন ছেলে, ছেলের বউদেরকে দেখি না অনেক দিন। তাহলে এক ঢিলে তিন পাখি মারা হইলো, দুই পাখি না। তো এখন আমি রান্নাটা স্টার্ট করি, রান্না দেখাবো না। এই যে আমার রান্না সবগুলো শেষ হয়ে গেছে। এখন এগুলি আমি <clears throat> ঠান্ডা হবো, তারপর আমি ফ্রিজে ঢুকাবো। আর করলা ভাজি করে নিলাম, আর এখানে চিংড়ি মাছ ভুনা করছি ছেলের জন্য, আর এখানে মুরগি ঝোল করছি আলু দিয়া, আর এটা যে শৈল মাছ দিয়া ফুলকপি আর আপনার মূলা দিয়ে রান্না করছি। মূলার তরকারি বাসি হইলে আরও মজা। এখনও নাস্তা খাই নাই, নাস্তা খাবো। এই যে এখন সকালে নাস্তা খাইতে বসলাম। নাস্তা না, এটার ইংলিশে কি জানি কয়, আমাকে পোলা কয় নাকি ব্রাঞ্চ, ব্রাঞ্চ, ব্রাঞ্চ। এই যে এক ভাবি কই যে লিপি ভাবি আপনার এই যে পিঠা পাঠাইছে, ভাপা পিঠা। আর আমি ওই দিনের খিচুড়ি একটু গরম করে নিছি, খিচুড়ি খাবো। আর এই নাস্তা আর পিঠা এসে দিয়ে একটু পিঠা খাই, তারপর একটু খিচুড়ি খাবো। আরে আমরা মেয়েরা বোধহয় এরকমই হয়, কোথাও যাওয়ার আগে দিয়ে স্বামী কি খাইবো, পোলা কি খাইবো, মাইয়া কি খাইবো, কিন্তু ওরা কখনো যাওয়ার সময় চিন্তা ভাবনা করে যায় না। তারপর সেই মেয়েদেরই বদনাম, ভালো একটা কোনো কিছু করলে এটা কার ছেলে, এটা অমুকের ছেলে, আর যদি খারাপ কিছু করে কোন মায়ে পেটে নিছে, এই ধরনের কথাবার্তা আমাদের সমাজ বলে। সমাজে কোনো কথা বলতে গেলে থাক বাদ দেন, থাক পোলা মাইয়া গেছে, থাক এই করেন, জীবন তো গেছে গিয়া, ওই তো হইয়া গেছে, এই করতে করতে আমাদেরকে বুড়া বানাইলে। এই যে থাক থাক করতে করতে এগুলি যে জমতে জমতে যে কত পরিমাণে জমে যায়, সেই দিকে তাদের কোনো খেয়াল নাই। এই যে একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়, তারপর আত্মহত্যা করে, তারপরে কি অ্যাংজাইটি হয়, কত ধরনের রোগ হয়, রাইট? ওইদিকে তো কারো কোনো খেয়ালই নাই। আগে যেমন সমাজে আপনি একটা কথা বললে তারা কত কিছু হেল্প করতে হয়, এরা না করে কাটা ছোড়াছুড়ি, আল্লাহ জানেন ভাবি এই কইছে, আল্লাহ জানেন অমুকের ফলা এই হইছে। আমরা সমাজ সোসাইটির কারণে আমরা কিচ্ছুই করতে পারি না।
যখন যামু কি মায়া লাগতাছে পোলার লেগা, স্বামীর লেগা। পৃথিবীতে বলে এক ভাগ মায়া দিছে, তারপরে এমন মায়া লাগে। আর মায়া যত কম দেখাইবেন ততই ভালো থাকবেন, যত বেশি মায়া দেখাইবেন ততই ক্ষতি, ততই আপনি নিজে কষ্ট পাইবেন। আমার এত মায়া আমি জানি না। যখন নিউ ইয়র্ক থেকে চলে আসি তখন বড় ছেলে বউর লেগে মায়া লাগে, আবার যখন এদিকে থুইয়া যায় জানি ওরা আমার লেগে কোনো চিন্তা করে না, ভাবনা করে না। ছোট ফুলারে জিগাই, তুই কি আমাকে মিস করছো? কোনো, আমি তোমাকে মিস করি না, কারণ তুমি সারাক্ষণ আমাকে কল করো, কল করো, খালি তোমার ফুডকে মিস করছি, খালি এটা বলে। এখন তো বুঝোস না, যখন মইরা যাবো তখন বুঝবো, স্বামীও বুঝে না। ঠিক আছে আপুরা, আজকে আমি বেশি ইমোশনাল হয়ে গেছি। ভালো থাকেন আপনারা, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হইব আবার। কালকে তো আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি সহি সালামতে সুস্থ রাখে, নিউ ইয়র্কে যাব। আল্লাহ যেন সবাইরে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।